সোমবার সকালে দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ডের মিছির আলীর বাড়ির কাছে একটি ইলেকট্রিক খুঁটিতে আগুন লেগে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা এসে আগুন নেভায়। জানা গেছে, কিছুদিন আগে বিদ্যুৎ পরিবাহী পুরনো অ্যালুমিনিয়ামের তার বদল করে নতুন কালো রঙের রাবার যুক্ত তার এবং বক্স লাগানো হয়। তার লাগানোর কিছুদিনের মধ্যে এই রকম ঘটনা হয়েছিল। আজ দ্বিতীয়বার সেই ঘটনার পুনরাবৃত্তি হলো। এলাকাবাসীর অভিযোগ, সার্ভিস বক্স এবং রাবারের তার অত্যন্ত নিম্নমানের হওয়ার কারণে এই বিপত্তি। ফলে ভবিষ্যতে বড়সড় দুর্ঘটনার আশঙ্কায় প্রমাদ গুনছেন এলাকাবাসী।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়। নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।